স্কুলে, কলেজে, অফিসে কিংবা এলাকায় আমরা কে না চাই মেয়েরা আমাদের প্রতি আকৃষ্ট হোক। আমরা সকলেই কিন্তু চাই মেয়েরা আমাদের প্রতি আকৃষ্ট হোক। কেউ যদি বলে যে না আমি চাই না, তাহলে সে মিথ্যা বলতেছে। তো আপনিও যদি চান মেয়েরা আপনাদের প্রতি আকৃষ্ট হোক, তাহলে আজকে ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি বিষয় সম্পর্কে জানাবো, সেগুলো ফলো করলে হান্ড্রেড পারসেন্ট মেয়েরা আপনার প্রতি আকৃষ্ট হবে। এখানে আমরা কয়েকটি পোশাক নিয়ে কথা বলবো, কয়েকটি অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো। সো অবশ্যই ভিডিওটি ফুল দেখে ট্রাই করবেন। So without wasting time, let's start the video. Alright, number one. তো নাম্বার ওয়ানে আমরা কথা বলবো স্যুট নিয়ে। আপনি কি জানেন মেয়েরা স্যুট অনেক পছন্দ করে? কারণ আমরা ছেলেরা যখন স্যুট পরি তখন আমাদের শোল্ডার অনেক ব্রড দেখায়, আমাদের বডি অনেক ব্রড দেখায়। এর ফলে আমাদেরকে অনেক ম্যানলি লাগে, অনেক মাস্কুলার লাগে। আর ম্যানলি অ্যান্ড মাস্কুলার ছেলে কে না পছন্দ করে? আর স্পেশালি মেয়েরা, তারা তো অনেক পছন্দ করে। তো আপনি যদি মেয়েদেরকে খুব সহজে আকৃষ্ট করতে চান আপনার প্রতি, তাহলে অবশ্যই একটি ব্ল্যাক স্যুট কিংবা নেভি ব্লু স্যুট পারচেস করে আপনি পরে ফেলবেন। এর ফলে দেখবেন মেয়েরা আপনার প্রতি কেমনভাবে তাকায়। তো এই জিনিসটা এখনই অ্যাপ্লাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই সেটা ফিট হতে হবে, খুব একটা ডোলাও হবে হওয়া যাবে না, খুব একটা চাপাও হওয়া যাবে না। আপনি স্যুট বানাতে পারেন কিংবা স্যুট পারচেস করতে পারেন যে কোনো শপিং সেন্টার থেকে। নাম্বার টু, তো নাম্বার টুতে আমরা কথা বলবো রিস্ট ওয়াচ নিয়ে। তো রিস্ট ওয়াচ কীভাবে মেয়েদেরকে আপনার প্রতি আকৃষ্ট ফিল করাবে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলি। তো আমরা যখন রিস্ট ওয়াচটা পরি তখন আমাদের যে ফোরামটা আছে, ফোরামটা কিন্তু অনেকটাই বড় দেখায়, যতটা না বড় আছে তার থেকে অনেকটা বড় দেখায়, মাস্কুলার দেখায়। আর আপনার ফোরাম যখন মাস্কুলার দেখাবে তখন কিন্তু আপনার মধ্যে একটা হ্যান্ডসাম হ্যান্ডসাম ভাব এসে পড়বে অটোমেটিকলি। আর হাতটা খালি খালি লাগে না। এগুলো কিন্তু ছোটো ছোটো বিষয়, এবং এই ছোটো ছোটো বিষয় থেকেই কিন্তু ধীরে ধীরে অনেক বড় হয় বিষয়গুলো। তো আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটির একটি রিস্ট ওয়াচ পারচেস করতে হবে। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ অ্যানালগ রিস্ট ওয়াচ পারচেস করবেন। ডিজিটাল ওয়াচগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না, ম্যানলি লাগে না, বাচ্চা বাচ্চা পোলাপানের মতো লাগে। তো আপনি অবশ্যই রিস্ট ওয়াচ কিনবেন আজই। নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে আমরা কথা বলবো পোশাক নিয়ে। কোন ধরনের পোশাক মেয়েরা বেশি পছন্দ করে? তো মেয়েরা বেশি পছন্দ করে সব থেকে পাঞ্জাবি। ব্লু পাঞ্জাবি দেখলে তো ওরা সেই লেভেলের পছন্দ করে। তার সাথে আপনি হোয়াইট পাঞ্জাবিও পরতে পারেন, এবং তার সাথে টি শার্ট। টি শার্ট পরলে কিন্তু আমাদেরকে অনেক মাস্কুলার দেখায়, অনেক ম্যানলি দেখায়। তো টি শার্টও আপনি পরবেন। তো অনেকে বলে যে ভাই টি শার্ট পরলে তো আমাকে ভালো লাগে না, কেমন জানি হ্যাংলা হ্যাংলা লাগে। এর কারণ হচ্ছে আপনি পারফেক্ট ফিটিংয়ে টি শার্টটা পরছেন না। পারফেক্ট ফিটিংয়ে টি শার্ট পরবেন, তাহলে দেখবেন যে আপনাকে দেখতে অনেক ভালো লাগবে। আর পারফেক্ট ফিটিং কেমন হওয়া উচিত তা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
এবং তার সাথে অবশ্যই আপনি ভালো কোয়ালিটির একটি ফর্মাল শার্টও নিজের কাছে রাখবেন, কারণ আপনি সব জায়গায় তো আর টি শার্ট পরে যেতে পারবেন না, পাঞ্জাবি পরে যেতে পারবেন না। কিছু কিছু জায়গা আছে যে জায়গায় formal T shirt formal shirt লাগে, তো আপনি ফর্মাল শার্ট রাখবেন নিজের কাছে এবং ক্যাজুয়াল শার্টও রাখবেন। কিন্তু সবথেকে বেশি যে ভালোবাসে সেটা হচ্ছে পাঞ্জাবি আর টি শার্ট। শার্টও অনেক মেয়েরা আছে ভালোবাসে। তো এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। আর এগুলো আমি মন গড়া নিজের মতো করে বলছি না, অনেক মেয়ের কাছে জেনে তারপর আপনাদেরকে আমি এগুলো শেয়ার করছি। নাম্বার ফোর, তো নাম্বার ফোরে আমরা কথা বলবো গ্লাস নিয়ে। গ্লাস কিন্তু মেয়েরা অনেক পছন্দ করে, শুধু মেয়েরা না, ছেলেরাও অনেক পছন্দ করে। আপনি যদি গ্লাস পরেন তাহলে দেখবেন আপনার ফেসের স্ট্রাকচারটাই অন্যরকম হয়ে গেছে, আর এর ফলে কিন্তু আপনাকে অনেক জোস দেখাবে। আর অবশ্যই রাইট যে গ্লাস সেটা আপনাকে চুজ করতে হবে। আপনি যদি উল্টাপাল্টা গ্লাস চুজ করেন তাহলে কিন্তু আপনাকে দেখতে মোটেও ভালো দেখাবে না। আর রাইট গ্লাস কেমন হওয়া উচিত তা নিয়ে যদি ভিডিও চান তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি আছি তো, ভিডিও বানিয়ে দিব। তো যাই হোক, গ্লাস অ্যাড করবেন নিজের জায়গা মতে। আপনি সানগ্লাস ইউজ করতে পারেন বা নর্মাল গ্লাস ইউজ করতে পারেন। তো এর ফলে দেখবেন যে মেয়েরা আপনার দিকে তাকাবেই। আপনি তো এমনিতেই হ্যান্ডসাম, তার মধ্যে যদি গ্লাস অ্যাড করেন তাহলে দেখবেন যে আপনার হ্যান্ডসাম লেভেল আরও আরও উপরে চলে যাবে। Number five, last but not the least. তো আগে আমরা অ্যাড দেখতাম এরকম যে একটা ছেলে পারফিউম মারতেছে, চারদিক দিয়ে তিন চারটা মেয়ে একদম তারে চাপটে ধরতেছে। এরকম আসলে বাস্তবে না হলেও কিছুটা কিন্তু এরকম হয়। হয়তো জাপটে ধরতে না পারলেও মেয়েরা কিন্তু আপনার প্রতি কিছুটা অ্যাটেনশন দেয় যখন আপনি ভালো কোয়ালিটির একটি পারফিউম ইউজ করবেন। ধরেন আপনি ক্লাসে গেছেন, ক্লাসে যে বসে আছেন, আপনার বডি থেকে ব্যাড স্মেল আসতেছে, তাহলে আপনার পাশে কি বসবে? ছেলেরাই তো বসবে না, আবার তো মেয়েরা। মেয়েদের কিন্তু ঘ্রাণ নেওয়ার ইন্দ্রিয় শক্তি ছেলেদের থেকে অনেক বেশি। তো আপনি ভালো কোয়ালিটির একটি পারফিউম অ্যাড করবেন। যখন আপনি ভালো কোয়ালিটির একটি পারফিউম অ্যাড করে স্কুলে, কলেজে, ভার্সিটি কিংবা কিংবা অফিসে যাবেন, তখন দেখবেন যে আপনার প্রতি মেয়েরা একটু বেশি অ্যাটেনশন দিবে, আপনার সাথে কথা বলবে একটু হাসিতে হাসিতে। এগুলো ছোটো ছোটো জিনিস অ্যাড করবেন নিজের মধ্যে, নিজের হাইজিনের বিষয়ে খেয়াল রাখবেন, নিজেকে পরিষ্কার রাখবেন, ক্লিন রাখবেন, গুছিয়ে রাখবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার প্রতি মেয়েরা অ্যাটেনশন দিবেই। অ্যাটেনশন না দিয়ে কই যাবে, দিতে হবেই। তো এই কয়েকটি বিষয়, এই কয়েকটি বিষয় যদি খেয়াল করে চলেন, হান্ড্রেড পারসেন্ট, আবারও বলছি হান্ড্রেড পারসেন্ট আপনার প্রতি অ্যাটেনশন দিবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.